এই সরকারের ইমিডিয়েটলি ডিসিএ এবং সিএসএ অ্যাক্টে রিফরমেশন আনা দরকার। মানুষের ফ্রিডম অফ স্পিচ আপনি যদি ক্যাটার করতে চান, আপনার ডিএসএ এবং সিএসএ অ্যাক্টের ইমিডিয়েট রিফরমেশন লাগবে, যেখানে আপনার মনোপলি কেন্দ্রিক যে হচ্ছে মানে অটোক্রেসি তুলতেছে, যেখানে যে আপনি এটাকে একটা অপ্রেস টুল বানায় রাখছেন একটা সরকারের জন্য, যেটা একটা মানুষ, সাধারণ মানুষকে অপ্রেস টুল, এই অপ্রেস টুলটা সবার আগে বন্ধ করতে হবে, তাইলে মানুষ বা সামনে এসে কথা বলতে পারবে। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমার আরেকটি সুপারিশ হবে, এই পুরো আন্দোলনের প্রপার ডকুমেন্টেশন দরকার, একদম সরকারিভাবে প্রপার ডকুমেন্টেশন দরকার, যাতে এই আন্দোলনটা যাতে হারায় না যায়। কারণ আমরা দেখেছি প্রতিবার আমাদের ইতিহাস বিকৃত হতে দেখেছি, প্রত্যেকটা সরকারের সময় আমরা ইতিহাস বিকৃতর অনেক কথা শুনেছি। আমাদের ইতিহাস যাতে বিকৃত না হয়, ইতিহাসকে প্রিজার্ভ করা দরকার সামনের নেতৃত্ব আনার জন্য। ইমিডিয়েটলি বিচার বিভাগকে স্বাধীনতা দিতে হবে এবং আইন বিভাগকে স্বাধীনতা দিতে হবে, আর শাসন বিভাগকে বিচার বিভাগের স্বাধীনতা দিতে হবে। এবং এটা ইনশিওর করার জন্য অনেক বড় রিফরমেশন পলিসি দরকার। আপনার অনেক বেশি আমলাতান্ত্রিক জটিলতা থাকবে, বাট এটা আপনাকে অনেক টপ প্রায়োরিটি লিস্টে রাখতে হবে।